আলাইকুম। আজকের ভিডিওতে আপনারা অফার পাবেন, Big offer। আজকে যে অফারটা থাকছে সে অফারটা হচ্ছে এখানে সবগুলি পাকিস্তানি ব্র্যান্ড, সাদাবাহার, তারপর হচ্ছে আগানুর আছে, এটা পোশাক ব্র্যান্ড, আগানুর বিভিন্ন ব্র্যান্ড আছে যেগুলো হচ্ছে স্থানকাল পাত্রভেদে দুই হাজার, পঁচিশশো, তিন হাজার টাকায় সেল হয়। যেই এগুলো হচ্ছে ফেন্সি রেডিমেড টু পিসের কালেকশনগুলো পাকিস্তানি। তো আজকে আপনাদেরকে আমরা একেবারে কিন্তু ধামাকা প্রাইসে দিব। প্রত্যেকটার প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র এক হাজার টাকা করে। এগুলো অ্যাভেলেবেল সাইজ পাবেন না আপনারা, সাইজগুলো থাকবে হচ্ছে চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ, তিনটা সাইজের মধ্যে কিন্তু থাকবে। এটা হচ্ছে নোট কালারের মধ্যে থাকবে, দোপাট্টা পাবো, কামিজ পাবো, আর হচ্ছে সুন্দর দোপাট্টা পাবো। প্রত্যেকটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র এক হাজার টাকা করে। তিন হাজার টাকা ড্রেস পাচ্ছেন আপনারা এক হাজার টাকা। এই যে দোপাট্টাটা দেখুন কত সুন্দর মসলিনের উপরে থাকবে, অনেক সুন্দর করে দোপাট্টাটার মধ্যে কাজ করা হয়েছে। এগুলো ডিজাইনার ড্রেসের কালেকশন দেখাচ্ছে আজকে আপনাদেরকে। প্রত্যেক স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকাটাকে বিকাশে পে করে আপনাদের পছন্দের এই ড্রেসগুলো কিন্তু নিতে পারবেন। দেখুন এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে মেরুন কালারটা। মেরুন কালারটা আরও নাইস, মেরুন কালারটা আরও নাইস থাকবে। এখান থেকে কোনোটা ড্রেস আজকে বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস সুন্দর। এটার প্রাইস ছিল আগে এটা চোদ্দোশো টাকা ছিল। মানে এখানে যতগুলো আজকে ড্রেস দেখাবো প্রত্যেকটা কিন্তু অনেক দামি ছিল। সে দামি দামি ড্রেসগুলো আপনারা কমে পাবেন আজকে আপনারা মাত্র এক হাজার টাকা। আমাদের যে রেডিমেড শোরুমটা আছে সেই রেডিমেড শোরুমে আসলে আজকের এই কালেকশনটা কিন্তু আপনারা পেয়ে যাবেন।
এটা ছিল পনেরো
এটা ছিল হচ্ছে আগে পনেরোশো টাকা, এক হাজার টাকায় পাবেন। অনেক স্মার্ট ড্রেসগুলো, অনেক সুন্দর এবং কাজ করা। এগুলো ফ্যাশনেবল ডিজাইনার ড্রেস, এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য ফ্যাশনেবল ডিজাইনার ড্রেস। এই যে ডিজাইন দেখুন, ড্রেসের ডিজাইন দেখুন কত নাইস, কত নাইস থাকবে। প্রত্যেকটার প্রাইস মাত্র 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 এক হাজার টাকায়। সেরা কালেকশন দিচ্ছি আজকে আপনাদেরকে ভিউয়ার্সরা। কেউ কিন্তু আজকের এই ধামাকাটা মিস করবেন না, প্রত্যেকেই কিন্তু আজকে দেখানো ড্রেসগুলো নিয়ে নেবেন। এটার প্রাইস ছিল দুই হাজার না বাইশশো টাকা যে এটার প্রাইস। এটা এটা হচ্ছে পোশাকের, দেখুন কত গর্জিয়াস, এটাও আমরা এক হাজার টাকায় দিচ্ছি। দোপাটাটা দেখুন, দোপাটাটা হচ্ছে একেবারে ডিপ খয়েরি মেরুন কালারের মধ্যে থাকবে। এই হচ্ছে দোপাটাটা থাকবে। দোপাটাটা খুব সুন্দর, অনেক নাইস থাকবে দোপাটাটা, চমৎকার প্যাটার্নের দোপাটার মধ্যে আমরা কাজ করা পাচ্ছি। আরও দুইটা ড্রেস দেখাবো আপনাদেরকে। এটা হচ্ছে সাদাবাহারের, এক হাজার টাকা, প্রত্যেকটা প্রাইস এক হাজার টাকা থাকবে। এই অফারটা পেতে চাইলে আপনারা চলে আসবেন সরাসরি আমাদের নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলায়, গাউসিয়া মার্কেটের যে বিল্ডিংটা তার পাশের বিল্ডিং হচ্ছে নূর ম্যানশন মার্কেটের বিল্ডিং। নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। পূর্ণিমা শাড়ি যে আসলে আজকের দেখানো এই কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন একেবারে কম প্রাইসে, একেবারে কম দামে। এখন আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে ডিপ পার্পেল বেগুনি কালারের মধ্যে। এটা ডিপ পার্পেল বেগুনি কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটার প্রাইস মাত্র এক হাজার টাকা করে থাকবে।
এক হাজার টাকা।
ভিউয়ার্সরা কেউ কিন্তু মিস করবেন না, কেউ মিস করবেন না। আপনারা প্রত্যেকে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এগুলো হাতে গোনা কয়েক পিস আছে, দেরি করলে কিন্তু মিস হয়ে যাবে, দেরি করলে হাতছাড়া হয়ে যাবে। এই হচ্ছে দোপাট্টা থাকবে। ভিউয়ার্সরা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।